দেখুন, এই ভাইটা কত কষ্ট করতেছে, একজন শ্রমিক, সে জীবিকা অর্জনের জন্য। শ্রমিক ভাইরা যে কাজ করে, এদের কাছে গেলে বোঝা যায় যে এরা কীরকম কাজ করে। আমি এদের কাছে গেলাম, গিয়ে দেখলাম যে কাজ করে এদের কাজ। পরে বললাম যে আমি দেখি কাজ করতে পারি কিনা। আমি তাদেরকে সহযোগিতা করছি, যে তাদের কাজে সহযোগিতা করছি। এখানে দেখেন, শ্রমিক ভাইরা বসে রয়েছে, জিরাইতেছে গরমে। আর আমার চাচা, সেও কিন্তু দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখতেছে। আমি কিন্তু কাজ করার চেষ্টা করতেছি। সহযোগিতা করে আমার আসলে একটু ভালো লাগলো যে নামাজ পড়ে এসে যে আমি একটু সহযোগিতা করতে পারছি। এখানে কিন্তু একটি বস্তা রয়েছে, যা বালু ভরতেছে দেখতেছি। তার আমি কিন্তু এই বালু ভরে দিচ্ছি যে এদেরকে একটু সহযোগিতা করি, সেই জন্য কিন্তু আমি বালু ভরে দিচ্ছি বস্তাতে, আর ওদেরকে তো বস্তা ভরে দিলাম এখন।